ছেলের খোঁজে দিন কাটছে বাবার। বিশ্বনাথ দাসের স্ত্রী মারা যায়। এরপর থেকে বাবা ও ছেলে মিলে বসবাস করছিলেন বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত ষোলো নম্বর ওয়ার্ডের চাকলা মাঠে।
ধর্ণা মঞ্চে বসলাম আমার ছেলে যাতে শীঘ্রই বাড়ি ফিরে আসে। আমার ছেলের মা নাই, আমি একাই ছেলে আর আমি আমার বাড়িতে থাকি, আর দ্বিতীয় কেউ নাই। তো যাতে খুব তাড়াতাড়ি ফিরে আসে, খুব দ্রুত আমার বাড়ি ফিরে আসে, আমার কাছে আসে, সেই জন্য আমি ধর্নায় মঞ্চে বসেছি।
কোথায় কোথায় অভিযোগ করছেন?
অভিযোগ একমাত্র থানাতেই করা আছে, আর দ্বিতীয় কোথাও করা নেই।
কি বলেছে থানাতে?
থানা আমাকে আশ্বাস দিচ্ছে যে আপনি ঠিক থাকেন, আমরা এই কাজ করছি, ও কাজ করছি, সে কাজ করছি, সমস্ত আমাদের ডিপার্টমেন্ট থেকে যত রকম যা কাজ আছে আমরা সমস্ত আমরা তত্ত্বাবধান করছি, আপনি চিন্তা নেবেন না। কিন্তু আমার চিন্তা মানছে না, আমার রাত্রে ঘুম হচ্ছে না, আজকে আমার শরীর খারাপ হয়ে গেছে, আমি তো মানে মানে পায়খানা হচ্ছে, বমি ভাব হচ্ছে, রাত্রে ঘুম নাই, খাওয়া দাওয়া ঠিকমতো হচ্ছে না।
কোথা থেকে হারিয়েছে আপনার ছেলে?
বাড়ি থেকে, বাড়ি চাকলামাঠ, সতেরো আট দু হাজার চব্বিশ বেলা চারটার পর থেকে
কোথায়? চাকলামাটি। এখন পর্যন্ত হারিয়ে যাওয়া কদিন হলো?
একশো দিন হয়ে গেল,
কোনো সুরাহা হয়েছে?
কোনো সুরাহা হয়নি।
কি কি বলবেন আপনি এই বিষয়ে?
আমি প্রশাসনকে একটু অনুরোধ করব যাতে প্রশাসন একটু আরও বেশি তৎপর হয়ে আমার ছেলেকে একটু সন্ধান করার ব্যবস্থা করে দেয়, এইটুকুই আমার অনুরোধ থাকবে। এর জন্যে আমি প্রশাসনকে কোনো দোষারোপও করতে চাইছি না, আমি খালি অনুরোধ চাইছি যে আমার ছেলে যেন আমাকে যেন আমার কোলে ফিরে আসে, তারা যেন একটু তৎপর হয়ে আমার ব্যবস্থা করে।
এই ধর্ণা মঞ্চ কতদিন চলবে?
ধর্ণা মঞ্চ আমরা ভাবছি তো দুদিন চালাবার চেষ্টা করব। যদি মানে আজকে সমস্ত সমস্যার সমাধান আমরা পেয়ে যাই, সমস্ত সাংবাদিকের কাছ থেকে যদি আমরা রিপোর্ট পেয়ে যাই, তাহলে আজকে আমরা শেষ করব। যদি দু একজন আমরা বাকি থাকে তাহলে আমরা কালকেও করার চেষ্টা করব।
আপনার ছেলের নাম কি?
তীর্থ দাস, বিশ্বনাথ দাস।
আপনার?
বিশ্বনাথ দাস রামপুরহাট থানায় মিসিং ডায়েরি করেছেন। ছেলের নাম তীর্থ দাস, বয়স আনুমানিক তেইশ বছর। বাবার অভিযোগ, একশো দিন আগে তার বাড়ি থেকে হারিয়ে যায়। ছেলেহারা পিতার একটাই অভিযোগ যে একশো দিন হয়ে গেল, এখনও পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কোনো রকম সুরা পাওয়া যায়নি।
মঞ্চে সামিল হওয়ার কারণ হচ্ছে যে বিগত একশো দিন হয়ে যাচ্ছে আজকে নিয়ে একটা ছেলে হাত নিখোঁজ হয়ে গেছে, তার বাবা কান্নাকাটি এই রামপুরহাট শহরের বুকে থেকে আমরা এই বারংবার এইরকম জিনিসের সম্মুখীন হতে হচ্ছে। তো আমরা চাইছি যে বাবা তার ছেলেকে ফিরে পাক, অতি দ্রুত শীঘ্রই ফিরে পাক। এই জন্য এই ধর্ণা মঞ্চে বসা হয়েছে। আপনাদের মাধ্যমে, সমাজের মাধ্যমে যদি এগিয়ে এসে সবাই একটু সচেতনমূলকভাবে ছেলেকে খুঁজে বের করে দেওয়ার ব্যবস্থা যৌথভাবে করে দেয়, সেই জন্য এই ধর্ণা মঞ্চে বসা হয়েছে আজকে।
তাই তিনি আজ রামপুরহাট এসডিও অফিসের সামনে ধর্ণা মঞ্চ তৈরি করে সেখানে বসেন।
এটা ধর্ণা নয়, এটা একটা মানে হতাশা, শোক জানাবার মঞ্চ। একশো দিন ধরে একটা এই শহরেরই ছেলে, মা হারানো ছেলে, তাকে খুঁজে পাচ্ছে না তার বাবা। তার বাবা হতাশার সর্বোচ্চ শিখরে পৌঁছে গেছেন। একশো দিন ধরে প্রশাসনের দরজায় দরজায় ফুটবলের মতন ঘুরে বেড়াচ্ছেন, নিষ্ফলা বৈঠক, শুধু আশ্বাসই সার, কোনো ফল মেলেনি। আজকে একশো দিন পূর্ণ, তাই ওই অসহায় বাবার প্রতি সহমর্মিতা জানাতেই আজকে আমরা এই মঞ্চে সামিল হয়েছি।